আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ টিম পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় এটা হলো পার্ট 8। আমরা ইতিপূর্বে আরো 7টা পর্ব আপলোড করেছি। ওই 7টা পর্বে এই অধ্যায় সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে। সকল কিছু সম্পর্কে আজকে আমরা 8 নম্বর পর্বে অনুশীলনী সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। সৃজনশীলের আমরা 11 নম্বর সৃজনশীলটা আজকে আমরা করব। 11 নম্বরে একটা তোমরা দেখতে পাচ্ছ যে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি, চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এই তিনটা চিত্র দেখা যাচ্ছে, এগুলো হলো জ্যামিতিক প্যাটার্ন, ঠিক আছে, জ্যামিতিক চিত্র, এগুলো কাঠি দিয়ে তৈরি, মানে এগুলো একটা কাঠি, ঠিক আছে, কাঠি দিয়ে চিত্রগুলো তৈরি করা হয়েছে। তাহলে ক নাম্বার কি বলছে? ক নাম্বার বলছে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। ক নাম্বারটা কিন্তু একেবারে সোজা, ঠিক আছে, একেবারে সোজা, তোমরা তো গুনতে পারো নাকি? তাহলে আমরা দেখি ক নাম্বারটা কিভাবে কি করা যায়, সমাধান করা যায়। ক নাম্বার প্রথম চিত্রে কাঠির সংখ্যা, ঠিক আছে, প্রথম চিত্রে কাঠির সংখ্যা এভাবে গুনবা 1 2 3 4, ঠিক আছে, চারটা, এই চারটা কাঠির সংখ্যা, কাঠি চারটা। তারপরে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7টা, ওই 7টা, ঠিক আছে। আবার এভাবে তৃতীয় চিত্রে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা। আমাদের বলছে যে কি কাঠির সংখ্যার তালিকা তৈরি করতে, ঠিক আছে। তাহলে আমরা বলবো নির্ণয় তালিকা 4, 7, 10, এটাই হলো ক নম্বরের উত্তর। তাহলে আমাদের খ নম্বর কি বলছে? খ নম্বর বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমরা কতে কিন্তু দেখছি, ঠিক আছে, কতে আমরা একটা তালিকা পাইছি। কত বলছিল যে কাঠির সংখ্যার তালিকা করো, আমরা কত একটা তালিকা বের করছি যে 4 7 10, এই তালিকাটা কিন্তু আমরা কতে বের করছিলাম, ঠিক আছে। তাহলে আমরা লিখছি ক হতে পাই তালিকাটি 4 7 10, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, তালিকার ভিতরে দুইটি সংখ্যার পার্থক্য মানে 7 থেকে 4 গেলে 3, আবার 10 থেকে 7 গেলে কিন্তু 3 পাওয়া যায়, ঠিক আছে, মানে প্রতিবার 3 করে বৃদ্ধি পায়। তাহলে আমরা দেখছি লক্ষ্য করলেই দেখা যায় প্রতিবার পার্থক্য 3 করে, প্রতিবার কিন্তু পার্থক্য 3 করে, ঠিক আছে। তিনটা সংখ্যার ভিতরে একটা থেকে একটার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য 3 করে। তাহলে তালিকার পরবর্তী পদটি কত হবে বা পরবর্তী সংখ্যাটি হবে কত? এটা তো একেবারে ইজি, যে আমরা শেষ সংখ্যা যেটা আছে শেষ হারে কত 10, 10-এর সাথে আমরা যদি 3 যোগ করি তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে 10-এর সাথে 3 যোগ করলে আমরা পাই 13, তাহলে পরবর্তী সংখ্যাটি হলো 13, এটাই হলো অ্যান্সার। তাহলে গ নম্বর বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো, ঠিক আছে। আমরা কিন্তু খ নম্বর পাইছিলাম, ঠিক আছে, যে খ হতে কিন্তু পাইছিলাম যে এই তালিকাটা 4 7 10, এই তালিকাটা চতুর্থ পদটা আমরা বাইর করেছিলাম, চতুর্থ সংখ্যাটা বাইর করেছিলাম না, যে চতুর্থ সংখ্যাটা ছিল কত 13, ঠিক আছে। এখানে বলছে যে 13 যে উত্তরটা আমরা বের করলাম ওই উত্তরটা কি যথার্থ কিনা যাচাই করতে কিভাবে, যে কি বলছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরটি যাচাই করো, ঠিক আছে? পরবর্তী যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটা বানাইতো, বানানোর পরে তারপরে দেখতো যে ওই চিত্রের কাঠির সংখ্যা আর আমাদের যে উত্তরটা মিল আছে কিনা, ঠিক আছে, আমরা যাচাই করতে হবে। তাহলে আমরা দেখতে পাই, দেখি যে এখানে প্রথম চিত্রে একটা বক্স আছে এরকম, ঠিক আছে, দ্বিতীয় চিত্রে দুইটা, তৃতীয় চিত্রে তিনটা, তাহলে তারপরে চতুর্থ চিত্রে কয়টা হবে? চারটা হবে। যে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা বক্স আঁকছি, ঠিক আছে? তো তোমরা চারটা বক্স আঁকবা, আঁকলে তাহলে এটার ভিতরে কাঠের সংখ্যা কত আমরা গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা, ঠিক আছে? চিত্রটিতে কাঠের সংখ্যা 13টা। আমরা প্রথমে লিখছি পরবর্তী চিত্রটি নিম্নরূপ, মানে এই তালিকার বা এই জ্যামিতিক প্যাটার্নের পরবর্তী যে চিত্রটা হবে, জ্যামিতিক চিত্রটা সেটা হবে এরকম, ঠিক আছে? এটার ভিতরে কাঠের সংখ্যা আছে 13টা, চিত্রটিতে কাঠের সংখ্যা 13টি। তাহলে খ হতে পাই, আমরা খ হতে লিখছিলাম না, খ হতে পাই তাহলে কাঠির তালিকাটি চতুর্থ সংখ্যাটি, খর উত্তর কত ছিল, মানে চতুর্থ নাম্বার সংখ্যাটি ছিল কত, 13। এখানেও বের হয়েছে 13, 4 নাম্বার চিত্রের বা চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা। তাহলে আমাদের উত্তরটি যথার্থ। তাহলে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের যে ইতিপূর্বে যে 7টা পর্ব আমরা আপলোড করেছিলাম, ওই পর্বগুলো তোমরা দেখে নিবা, ঠিক আছে? ওই পর্বগুলোর ভিতরে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। তোমরা যদি ওই পর্বগুলো দেখো ঠিকভাবে, ভালোভাবে মনোযোগ সহকারে যদি দেখো, তাহলে এই অধ্যায়ে আর কোনো প্রবলেম থাকবে বলে আমার মনে হয় না। তারপরে তোমরা এই অনুশীলনের অঙ্কগুলো অনেক সহজে তোমরা সমাধান করতে পারবে। তাহলে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।